সারা দেশের সঙ্গে সারা রাজ্যেও আগরতলা পৌর নিগম এলাকায়ও আগরতলা পৌর নিগম এবং নগরায়ণ দপ্তরের যৌথ উদ্যোগে সেবাই স্বচ্ছতা বা স্বচ্ছতা উৎসব যেটা আমাদের শুরু হয়েছে, সেটাকে সামনে রেখে আজকে দুর্গাচৌমুহনী বাজার এলাকায় আমরা স্বচ্ছতা অভিযান করেছি। আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছেন, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের। আমাদের আরবান ডিপার্টমেন্টের যিনি অধিকর্তা ডিরেক্টর মেঘাজন আইএএস আছেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে কর্পোরেটর এসেছেন, বিভিন্ন বাজারে যারা ব্যবসায়ীবৃন্দরা আছেন এবং এই এলাকার যারা নাগরিক তারাও অংশগ্রহণ করেছেন। তো আমরা জানি স্বচ্ছতা আমাদের জীবনে অত্যন্ত অপরিহার্য। ব্যক্তি এবং সামাজিক সমস্ত জায়গায় আমাদের ব্যক্তিগতভাবেও আমাদের মানসিকভাবেও স্বচ্ছতা প্রয়োজন আছে। বিবেক বলুন আর মন বলুন আর সমস্ত চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতা যেমন প্রয়োজন এবং আমাদের ব্যবহারিক জীবনেও স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয়। কাজে আমাদের ভারত সরকার, আমাদের রাজ্য সরকার, আমাদের নগরায়ণ দপ্তর, আমাদের পৌর নিগম সবাই মিলে কিন্তু সারা শহরকে, সারা রাজ্যকে স্বচ্ছ রাখার যে পরিকল্পনা, সেই হিসাবে আজকে এই অনুষ্ঠান বা কর্মসূচি আমি বলবো। আমি সমস্ত আগরতলা পৌরবাসীর কাছে আহ্বান রাখবো যাতে স্বচ্ছতা বজায় রাখেন, তার নিজের জন্য হোক, সমাজের জন্য হোক, পরিবারের জন্য হোক, স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। তা আমরা সেবাই স্বচ্ছতা প্রোগ্রাম আমরা নিয়েছি। তো আমার আবারও আবেদন থাকবে শহরবাসীর কাছে, শহরকে সুন্দর নির্মল রাখার ক্ষেত্রে, পরিবেশকে সুন্দর রাখার ক্ষেত্রে স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয়। তো আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার এবং নরেন্দ্র মোদীর সরকার স্বচ্ছতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। সেই হিসেবে আমরা দেশকে স্বচ্ছ রাখা, রাজ্যকে স্বচ্ছ রাখা, শহরকে স্বচ্ছ রাখা এবং পরিবেশ, মহল্লা, আমার বাড়িকে স্বচ্ছ রাখার জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা করছি। আজকে দুর্গাচৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির সহযোগিতায় এবং আমরা এই এলাকায় যারা কর্পোরেটর আছেন, বিশেষ করে আমাদের আধিকারিকরা আছেন, আর পৌর নিগমের, নগর দপ্তরের সবাই মিলে এই কর্মসূচি সফল করার জন্য আজকে বেরিয়েছি। মূল বিষয় হচ্ছে মানুষকে সচেতন করা, স্বচ্ছতার বিষয়ে সচেতন করা এবং এটার কুফল বিষয়েও সতর্ক করা, যে স্বচ্ছ যদি না থাকে আমাদের কী কী অসুবিধা হতে পারে, আর স্বচ্ছ থাকলে পরে কী কী সুবিধা আমরা গ্রহণ করতে পারি, তো ভালোভাবে কতটা বাঁচতে পারি, সেইভাবেই স্বচ্ছতার প্রোগ্রাম, সচেতন প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম।